ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে নির্দেশ করেছি, তোমাদের পয়সা আছে, সামর্থ্য আছে, হজ করতে যাও। ওয়ামান কাফারা, যদি তোমরা আমার এই নির্দেশকে অস্বীকার করো, না মানো, রব্বুল আলামিন বলেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। শুনে রাখো বান্দা, আমি তো বিশ্ববাসীর প্রতি মুখাপেক্ষী নয়। আল্লাহ তাআলা বান্দার দিকে মুখাপেক্ষী নি। পুরো দুনিয়ার সমস্ত মানুষ যদি হজ না করে একজন, আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে? হবে না। সেটাই বলতেছে রব্বুল আলামিন, ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তোমরা সবাই যদি আমার হজ করা ছেড়ে দাও, তাহলে শোনো, আমার বিন্দু পরিমাণও কিছু ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। আমি তো আমি তোমাদের মুখাপেক্ষী নয়। তোমরা সবাই মিলে হজ করলে আমার বিন্দু পরিমাণ লাভ হবে না, আর সকলে মিলে হজ ছেড়ে দিলে আমার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। এজন্য যাদের সামর্থ্য আছে, শক্তি থাকতে থাকতে হজ করে নাও। হজ হচ্ছে ইসলামের পাঁচটা স্তম্ভের একটা স্তম্ভ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের বুনিয়াদ, ইসলামের ভিত্তি হলো পাঁচটা। এক নাম্বার হলো শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার একাত্মবাদের সাক্ষ্য প্রদান করা। দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নাম্বার ওয়া ইতাইজ যাকাহ, যাকাত আদায় করা। চার নাম্বার হলো ওয়াল হজ্জি, পাঁচ নাম্বার হলো ওয়া সাওমি রমাদান। আল্লাহর রাসূল বলেন, চার নাম্বার স্তম্ভ হলো তোমার উপরে যখন হজ ফরজ হয়, হজ করা, এটা হলো ইসলামের চার নাম্বার স্তম্ভ। আর পাঁচ নাম্বার স্তম্ভ হলো ওয়াসৌমি রমাদান, রমজান মাস আসলে রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটা ইসলামের স্তম্ভ। পাঁচটার কোনো একটি যদি না থাকে তাহলে গড়টা অসম্পূর্ণ থাকলো, ইসলামটা অসম্পূর্ণ থাকলো। একটা ঘরের পাঁচটা খুঁটি লাগবে, যদি চারটা দেওয়া হয়, একটা যদি না দেওয়া হয়, তো সেই ঘরটা কেমন গ্যারান্টি যুক্ত হবে বলেন? একটা বাতাস আসলে তো ভাঙি পড়ে যাবে, ঘরে তো হবে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি, তার মধ্যে চার নম্বর বুনিয়াদ হলো হজ করা। আল্লাহ রসুল বলেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের যাদের উপরে হজ ফরজ হয়েছে তোমরা হজ করে নাও। যদি তোমরা হজ করে আসো, রব্বুল আলামিন তোমাদেরকে এমন নিষ্পাপ করে দিবে, এমন নিষ্পাপ করে দিবে, পৃথিবীতে মা তার সন্তানকে যেমন ভাবে নিষ্পাপ করে জন্মগ্রহণ করে, কোন ব্যক্তি যদি হজ করে আসে, আল্লাহ রসুল বলেন আল্লাহ তাআলা তাকে সেই মাসুম বাচ্চার মতো নিষ্পাপ করে দেন। সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আফযাল, সর্বোত্তম আমল কোনটি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রসুল বলেন, আল ঈমানু বিল্লাহ, সর্বোত্তম আমল হলো আল্লাহ তাআলার উপর ঈমান আনা। আমাদের সকলে আল্লাহর উপর ঈমান আছে কিনা? আল্লাহ সবকিছু করনেওয়ালা জাত, আল্লাহ সবকিছুই করতে পারে মাখলুক ছাড়া, আর মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ ছাড়া। এই কথার বিশ্বাস আছে নি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিল্লাহ, এক নাম্বার সর্বোত্তম আমল হলো আল্লাহর উপর ঈমান আনা। সাহাবী রাসূল জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মাযা, অতঃপর কোন আমল সবচেয়ে বেশি প্রিয়, এরপর কোন আমল সবচেয়ে বেশি উত্তম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা হলো সর্বোত্তম আমল। সুবহানাল্লাহ। এখন জিহাদের কথা বলা যায় না, জিহাদের কথা বললেই বলে জঙ্গি, জিহাদের কথা বললে কি বলে? জঙ্গি। মুসলমানরা প্রতিষ্ঠিত হয়েছে জিহাদের মাধ্যমে। জিহাদ ছাড়া মক্কা বিজয় হয়েছে, খাইবার বিজয় হয়েছে, পৃথিবী শাসিত হয়েছে। এখন জিহাদের কথা শুনলে যারা একটু জিহাদের কথা বলে এদেরকে জঙ্গি বলি, জেলে ঢুকে রাখে। শরীয়তের স্পষ্ট বিধান এটা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ বাকি থাকবে। এটা তো ইসলামের বিধান একটা। তো এই বিধান বললে জঙ্গি কেন হবে? আমরা সবাই বলতেছি না, এই জন্য দু একজন বললে আমাদেরকে জঙ্গি বলে। সবাই যদি আমরা বলি জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, তাহলে সবাইকে জঙ্গি বলার সাহস করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, উম্মতেরা হে শোনো, সর্বোত্তম আমল হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপর সাহাবী রাসূল আরজ করলেন, সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, অতঃপর কি আমল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হজ্জুল মাবরুর, কবুল হজ করা, এটা হলো সর্বোত্তম আমল।
এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল তিনটা প্রিয় আমলের কথা বলছেন, যে তিনটা প্রিয় আমল আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দামি, পছন্দের, প্রিয়। এক নম্বর হলো আল্লাহর উপর ঈমান আনা, দ্বিতীয় নম্বর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা, তিন নম্বর সামর্থ্য থাকলে হজ করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। কোন ব্যক্তি যদি হজ করে আর তার হজটা যদি কবুল হয়ে যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, তার একমাত্রই বিনিময় হলো জান্নাত। রব্বুল আলামিন সেই হজকারীকে সাথে সাথে জান্নাত দিয়ে দিবে। কোন ব্যক্তি যদি হজ করে, এদিকে তাকান, এদিকে তাকান, একজনকে ডাকছে, সবাই ওদিকে না তাকান। কোন ব্যক্তি যদি হজ করে আর তার হজ যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, তো আল্লাহ রসুল বলে সেই হজ তাকে জান্নাতে নিয়ে যাবে। লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া কবুল হজকারীর আর কোনো বিনিময় হতে পারে না। অর্থাৎ হজ কবুল হইলে আল্লাহ তাআলা কি দিবেন? জান্নাত দিবেন। আর যদি যাদের উপর হজ ফরজ হয়েছে, হজ যদি না করি, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ধমকি দিছেন। কি ধমকি দিছেন? আল্লাহ রসুল বলেন, মান মালাকা জাদান ওয়া রাহিলাতান, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি সামর্থ্য থাকে, টাকা পয়সা আছে, সে যাওয়ার মতো সামর্থ্য আছে, এরপরও যদি হজ না করে, আল্লাহ রসুল বলেন, ফালা আলাইহি আন ইয়ামুতু ইয়াহুদিয়ান ওয়া নাসরানিয়ান। আল্লাহ রসুল বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি হজ না করে, সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, আমার কিছু যায় আসে না। নাউজুবিল্লাহ। কারোর উপরে যদি হজ ফরজ হয় আর সে যদি হজ না করে, তা আল্লাহ রসুল বলেন, সে ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, আমার কিছু যায় আসে না। আজকে হজ ফরজ হওয়ার পরেও আমরা হজ করি না। আল্লাহ রসুল যেখানে বলছেন ইহুদি হয়ে মরুক বা নাসারা হয়ে মরুক, আমার কিছু যায় আসে না, অর্থাৎ সে ব্যক্তি হজকে না করার কারণে হয়তো ইহুদি হয়ে মরবে, না হলে নাসারা হয়ে মরবে। মুসলমান হয়ে মরার সম্ভাবনা খুবই কম। আমাকে টাকা পয়সা সম্পদ কে দিছে? আল্লাহ তাআলা দিছে। আমি তো যেদিন জন্মগ্রহণ করছি খালি পায়ে আসছি, খালি পোশাকে আসছি, খালি গায়ে আসছি, তাই না?
পরনে জুতাও ছিল না, মাথায় টুপিও ছিল না, গায়ে জামাও ছিল না, একদম খালি গায়ে, খালি পায়ে, খালি মাথায় পৃথিবীতে আসছি। এরপর ধীরে ধীরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড় বানাইছে, বড় বানাইছে না? এরপর কিছু টাকা পয়সার মালিক বানাইছে। একটা সময় এসে এত বেশি টাকা পয়সা দিছে যা আমার উপর হজ ফরজ হয়ে গেছে। আল্লাহর দেওয়া সম্পদ পায়া, আল্লাহর দেওয়া টাকা পয়সা পায়া আল্লাহর রাহে খরচ করতেছি না। রব্বুল আলামিন বলেন, যদি তোমরা খরচ না করো, হজ যদি না করো, তাহলে শুনে রাখো, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন, তোমাদের হজ আমার কোনো দরকার নাই, তোমাদের হজের কোনো মূল্য আমার কাছে নাই। তোমরা হজ করবা তোমাদের লাভ, তোমরা যদি হজ করো তা আমি তোমাদেরকে একবারে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। কোন ব্যক্তি যদি খালেস দিলে যদি আল্লাহর জন্য হজ করে, হজ করতে গিয়ে যদি অশ্লীল পাপাচারের কাজ না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর সেই ব্যক্তি যখন হজ করে ফিরে আসবে, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে ফিরিয়ে দিবেন, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, মা যখন নিষ্পাপ, মা যেমন করে নিষ্পাপ সন্তান জন্মগ্রহণ করে, রব্বুল আলামিন সেই হাজিকে নিষ্পাপ করে তার দেশে তার ঘরে ফিরিয়ে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলেন, শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি হজ করে, তাহলে হজ করার পূর্বে যে পরিমাণ গুনাহ তার আমলনামায় থাকুক না কেন, আল্লাহ তাআলা সাথে সাথে সেই পরিমাণ গুনাহ ক্ষমা করে দেন। কোন ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে, তো ইসলাম গ্রহণ করার পূর্বে যে পরিমাণ গুনাহ থাকুক না কেন, ইসলাম গ্রহণ করার সাথে সাথে, মুসলমান হওয়ার সাথে সাথে আগের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। কোনো ব্যক্তি যদি ঈমান বাঁচানোর জন্য, ইসলামকে রক্ষা করার জন্য এক দেশ থেকে অপর দেশে হিজরত করে, আল্লাহ রসুল বলেন, হিজরত করার সাথে সাথে তার পিছলা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়।